কেটে গেছে। তা উনি ওই লোকের জন্য ফল কেনার জন্য কিছু টাকা যেরকম ফলের দোকানে পাঠাইছে, তুমি আমার কথা বললে ফলটা নিয়ে আসো। তো ও এমনভাবে অভিনয় করছে, ওই দোকানে যাইয়া ৬,০০০ টাকার ফল কিনছে।
৬,০০০।
৬,০০০ টাকার ফল কিনে স্যারের নাম বলছে যে স্যারে বিল দিবে।
হ্যাঁ।
ও এই ফল কিনে আর ওর বউর সাথে আমাদের এখানে যে জায়গা ভাড়া।
এই যে গেছে।
এ আনোয়ার কই? আনোয়ার খুঁজতেছে, আনোয়ার কই? হ্যাঁ, হ্যাঁ,
আনোয়ারের এই যে ভাই বেড়াদার সব, এই যে আনোয়ারের ভাই বেড়াদার, এই যে আনোয়ারের গুরু, আনোয়ারের গুরু
আনোয়ার ভাই, আনোয়ার কই? আনোয়ার।
আনোয়ার গত পরশুদিন রাত্রে মালিকের বেতন নিয়ে, বেতন দেওয়ার পর বলছে যে স্যার আমার ঘরে চাউল নেই, আমার বউরে চাউল কিনে দিয়ে আসি।
হুম হুম।
চাউল কিনে দিয়ে আসি কথা বলে রাত ৯টার সময় সে যে চলে আসছে, মোবাইল অফ করে দিছে। এখন
চাল অনেক কিনতেছে,
সে তো যাই নাই, আসার সাথে সাথে মোবাইল অফ করে দিছে।
যেখানে চাকরি করে সেখানকার কথা।
যেখানে চাকরি করে, হ্যাঁ ওই মালিকের কাছে, হ্যাঁ আমি রিস্ক ছিলাম, আমি চাকরি অনুসারে তার আমি বেতন ১৫,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে দিছিলাম, আর ওই চাকরিটা আমিই দিছিলাম।
আপনি কি রিস্ক ছিলেন সেখানে?
তো এখন পর্যায়ে হলো সেই মালিক তো এখন আমারে ধরছে যে তুমি লোক দিছো, এখন সেই লোকে আমার এই ক্ষতিগ্রস্ত করে গেছে।
আচ্ছা,
আবার ফল নিছে,
আর কি কি ক্ষতি করছে?
এমনকি ওনার ১৫,০০০ টাকা নিয়ে গেছে।
অগ্রিম নিছে।
এমন ওনার বাসায় একটা লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, পা কেটে গেছে। তা উনি ওই লোকের জন্য ফল কেনার জন্য কিছু টাকা যেরকম ফলের দোকানে পাঠাইছে, তুমি আমার কথা বললে ফলটা নিয়ে আসো। তো ও এমনভাবে অভিনয় করছে, ওই দোকানে যাইয়া ৬,০০০ টাকার ফল কিনছে।
৬,০০০।
৬,০০০ টাকার ফল কিনে স্যারের নাম বলছে যে স্যারে বিল দিবে।
হ্যাঁ।
ও এই ফল কিনে আর ওর বউর সাথে আমাদের এখানে যে জায়গা ভাড়া থাকতো, এখানে বলে ৩ মাসের ঘর ভাড়া না দিয়ে চলে গেছে।
এই যে গেছে।
এখানে দোকান বাকি প্রায় ৭ থেকে ৮ হাজার টাকা।
কি এখানে দোকান বাকি? এই এই দোকানে বাকি আছে।
এই দোকানে বাকি।
এই এই তো এই আনোয়ার গেছে কই? তোমার তো কি নিছে কও?
আমার থেকে 12,000 টাকা নিয়েছে,
১২,০০০ টাকা নিল কিভাবে?
নিচে ধান নিচে দিব কয়া
কিভাবে দিছো? তুমি তো খাইতারো না, তুমি দিলা কিভাবে?
নিচে না ধরছে যে ভাই আমার কিছু টাকা লাগবে, আমার মা মারা গেছে, আমার কিছু টাকা না, আমি মানুষের কাছ থেকে নিয়ে দিছি সুদে।
তা তুমি কি নিজের ক্যাশ আছিল সেটাই দিছো? কি সুদে? হ্যাঁ, দেখছো, সুদে সুদে নিয়া, সুদে সুদে টাকা নিয়ে দেয় রে।
আমি দোকানদারের সাথে
আচ্ছা, আপনি তো কোনো টাকা নিছে?
দোকানদার না না না, আমার কাছে ওই ভুল নাম্বারে ডায়াল করলে কি আর সবসময় আসে? এটা হয় না।
চেষ্টা করছিল?
চেষ্টা করছিল, একটা চান্স নিয়েছিল।
আপনার কাছ থেকে নিছে?
হ্যাঁ নিচে।
কিসের টাকা নিছে?
অত ধান নিছে।
ধার নিছিল। টাকার সঙ্গে কি চুপ করে বসে আছেন?
এনে এনে আমার একটা কথা আছে, এনে আমার একটা কথা আছে।
হ্যাঁ, কি আছে, কি আছে বলো।
কথাটা হলো যারা এতক্ষণ যারা সাক্ষাৎ দিছে,
হ্যাঁ হ্যাঁ
কতটুক প্রমাণ আছে, কতটুক সাক্ষী আছে, এটা আমরা দেখতে চাই আগে।
হ্যাঁ, না না, প্রমাণ
তা একজনের নামে প্রমাণ ছাড়া কোনো অভিযোগ দেওয়া যায় না।
না যেহেতু।
এখন দোকান এলাকায় দাবি করছে, হ্যাঁ পায় প্রমাণ, দোকান এলাকায় খাতা দেখাই তুলব,
আচ্ছা, এই যে দোকানদারের কাছে একটু জিজ্ঞেস করে লাই। আচ্ছা, আপনি যা বাকি যে বিক্রি করছেন, কোনো প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ বাকি পায় দেখাই তুলব।
ভাইয়া আমার খাতায় লেখা আছে, মাসে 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 লেখা আছে।
দেই খাতা, দেই খাতা, নগদ দেখুন খাতা।
এই যে একটা খাতা, এটা শেষ করছে, এটা আছে, এই যে এটা আছে, এরকম করে আমার
না না খাতা দেখাও তুমি, না খাতা দেখাই দিব, খাতা দেখাই তুলব, খাতা দেখাই তুলব।
আচ্ছা যাও, রাখো, আমার কথা শোনো, আমার কথা শোনো। আনোয়ার যদি আসে, আচ্ছা, আনোয়ার যদি আসে তাহলে আপনারা যেগুলা বলছেন এগুলা কি প্রমাণ করতে পারবেন আপনারা?
আমি সুন্দর মতন।
অবশ্যই বলুন, অবশ্যই বলুন।
হ্যাঁ।
প্রমাণ দেখাইতে পারবে।
আচ্ছা দর্শক, এই যে স্ক্রিনের সামনে আপনারা আনোয়ারের ছবি দেখতে পাচ্ছেন, এর বাড়ি কোথায় আপনারা জানেন কিছু? আনোয়ারের বাড়ি কোথায়?
আনোয়ারের বাড়ি আমরা যতটুকু জানি টাঙ্গাইল মধুপুর। এখন ও আমাদের এই আদাবর এলাকার ভিতরে বসবাস করে।
পরিচয় দিচ্ছে টাঙ্গাইল মধুপুরে বাড়ি।
হ্যাঁ
এখন ওর ঠিকানা দিচ্ছে টাঙ্গাইল মধুপুর। এখন জানি যে ঢাকা একটা বউ আছে, গ্রামে একটা বউ আছে।
হ্যাঁ।
সেই বউর কাছে কিছুদিন আগে যাই আসছে। তার সব থেকে বড় একটা কথা, মানুষ মারা যাওয়ার আগে তারে যদি জিন্দা মারা করে, সে সন্তান হয়ে মা মারা গেছে এমন একটা অভিনয় করছে মালিকের কাছে, সেখানে টাকা চাইছে, সেখান থেকে ৫,০০০ টাকা আমি নিয়ে দিছি। যখন আমি ওর বোর কাছে বাসায় এসে যাচাই বাছাই করে দেখি যে আসলে এটা ভুয়া, সে তার মা মারা যায় নাই, এখন মারা যায় নাই, সেই ব্যাপারটা আমার নক করছে যে আসলে ও একটা মিথ্যা কথা বলল।
আচ্ছা যাই হোক, যা করছে এখানে যে নাটক সাজাইছে, মানে সবাই অসুস্থতা বিভিন্ন নানান টানান ঘটনা করে থুয়ে গেছে, পালাইছে, এটা কি সত্য কিনা?
এটা সত্য। গত
বাড়িওয়ালা কিছু বলছে ঘর ভাড়ার ব্যাপারে কিছু বলছে?
এটা
এখন যাওয়া যাক, এখন যাওয়া যাক।
হ্যাঁ, বাড়িওয়ালা ঘর ভাড়ার সম্পর্কে বলছে, আপনারা জানেন বাড়িওয়ালা ঘর ভাড়ার ব্যাপারে কিছু বলছে? এই সালাউদ্দিন ভাই, বাড়িওয়ালা ঘর ভাড়ার ব্যাপারে কিছু?
জি, এক যে মহিলা অস্থায়ীভাবে ম্যানেজার, সে দৌড়ে আসছে কালকে।
এটা আর বোনের কাছে গেছে, এটাই তো বলা যায়।
এখানে দুই তিনজন ছিলাম আমরা, বসা বললো যে ভাই আনোয়ারের চিনেন? চিনি। আনোয়ার তো কালকে ভোরবেলা চলে গেল, 3 মাসের ঘর বানাতে, ঘরে ঘরে খুলে দেখি কিছুই নেই।
আচ্ছা, এই বউ সব চলে গেছে নাকি?
হ্যাঁ,
তো এখন কি চাচ্ছ? এই যে তোমাদের একই বাসা থাকতে নাকি?
একই বাসা থাকতাম না, আলাদা বাসা থাকতাম। ওর লগে আমার লগে অনেক দিনের পরিচয়, প্রায় 7-8 বছরের পরিচয়। এই জন্য বিশ্বাস করে মানে টাকাটা নিয়ে দিচ্ছি।
যাক, মূলত এখন কি চাচ্ছেন? এই যে আজকে আপনারা যে কথাগুলো বললেন,
মেন আমরা চাচ্ছি সে যেখানে আমি চাকরি দিয়েছিলাম সেই মালিক আমাকে কয়েকবার ফোন দিয়েছে, আমার মোবাইলে তার নাম্বার আছে, চাপ সৃষ্টি করতে আসছে।
মানে আপনাকে খুব চাপ সৃষ্টি করছে।
বড় কথা হইলে তার একটাই কথা যে আমার চাকরি ওর করার দরকার নেই, আর আমি অত টাকা পাইলেও আমি টাকা নিব না, তবে ওরা আমি ধরে এটা প্রমাণিত করবো কেন মানুষের সাথে এই জালিয়াতিটা করবো। আর সে তার ওয়াইফের চাল কিনতে বলে সে যে বেতন নিয়ে চলে আসছে, সে আর যায় নাই, আবার ফলের দোকানে যে ৬,০০০ টাকা নিয়ে আসছে।
যাক, আপনার অনেক অভিযোগ, অনেক কিছু আমরা শুনলাম। তো দর্শক, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেবেন। একই সাথে এদের সাথে কিন্তু চলাচল করতে, চাকরি নিল, বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলে গেল। তো হ্যাঁ, মূলত এখন বিষয় হচ্ছে, হ্যাঁ, এখন
এই মালার কাছে।
ওই আরেকজন টাকা পায়, ওই আরেকজন টাকা পায়।
মূলত আপনি টাকা পাইবেন আর যাই হ্যাঁ পাইবো না তো মিশা কথা কেন বলেন?
ও তার ওয়াইফের কাছে, তার ওয়াইফের বড় বোনের কাছে এখানে বলে আদাবর ৬ নম্বর রোডে থাকে, এখানে ওই যে কবির ভাই যাইয়া আসছে, এই যে দেখেন।
গেছি আমার আর উল্টো পাথর।
আচ্ছা যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য এখানে একসাথে থাকার পরও একজন মানুষ কিভাবে প্রতারণা করে টাকা পয়সা নিয়ে চলে গেছে।
এই তা মিতা, এই তা মিতা আইছে।
তো মূলত স্ক্রিনে যে ছেলেটাকে দেখছেন, এই ছেলেটার নাম হচ্ছে আনোয়ার। যদি আপনারা তার